নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি হাতে মেখে মসুর ডালের দারুণ স্বাদের একটি রেসিপি। মসুর ডালের এই রেসিপিটি প্রথম পাতে গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে, আর রান্নাটাও চটজলদি হয়ে যায়। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের উপরে। মুসুর ডাল এখানে 100 গ্রাম মতো মুসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে নিতে হবে কিন্তু। এবারে একটা ছোট সাইজের আলু ভাজার মতো কুচি করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও কুচি করে নিয়েছি, কয়েকটা রসুন আমি এরকম থেতো করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, রান্নাটা কাঁচা লঙ্কা ঝালে হবে, কিছুটা ধনে পাতা কুচি দিচ্ছি, আর দেব স্বাদ মতো নুন, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা আমি এই রান্নায় ব্যবহার করব না, এই কয়েকটি উপকরণ দিয়েই রান্নাটা খেতে অপূর্ব হয়। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, সামান্য সর্ষের তেল দিলাম। দিয়ে এবারে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন অন করিনি, গ্যাসের ফ্লেম অফই আছে। ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন টমেটো পেঁয়াজ একদম নরম হয়ে গেছে, সেই রকম করেই কিন্তু মাখাটা মেখে নিতে হবে। আর আপনারা একবার এই রকম হাতে মেখে মসুর ডালের এই বাটি চচ্চড়িটি খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো ভালো করে আমি একটু সময় ধরেই কিন্তু মেখে নিচ্ছি। মসুর ডাল তো অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে একবার খাওয়ার অনুরোধ জানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু ডালটা আমার মাখা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি। এবারে হাতে জল ছিটিয়ে জল ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জলের ছেটা দিয়েই কিন্তু ডালটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিছুক্ষণ হাই করে তারপরে একদম লো করে দেব। তো আশা করি দেখেই বুঝতে পারছেন জলের ছিটা দিয়ে ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মানে 60% কিন্তু ডালটা সেদ্ধ হয়েই গেছে। যদি ভালো মানের ডাল হয় তাহলে সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। দেখুন, আশা করি দেখেই বুঝতে পারছেন। ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে ডালটা অন্য এক জায়গায় সরিয়ে রাখছি। কড়াইতে আর একটা কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি। এখানে 1 চামচের মতো সর্ষের তেল দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপরে তেলের মধ্যে ফোড়নে আমি দেব গোটা জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে কিছুক্ষণ আমি একটু ভেজে নিচ্ছি।
তো ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে হাফ সেদ্ধ যে মসুর ডাল সেটা আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে একদমই ভুলবেন না, খুবই সুন্দর হয় এই রেসিপিটি। এবারে এখানে সামান্য গরম জল দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি গরম জল দেব মানে খুব বেশি জল দেব না, সামান্য এইটুকু জল দিলেই যথেষ্ট, কারণ আজকের এই রেসিপিটি একদমই শুকনো শুকনো হবে। তো ডালটা তো আমি আগে সেদ্ধ করেই নিয়েছি জলের ছিটা দিয়ে। তো তারপরে আমি আরেকটু জল দিলাম, ওই হাফ কাপের মতো জল দিয়েছি। ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবারে কিছুটা ধনেপাতা কুচি আমি আবারও দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে একটু গোটা গোটা রেখে ডালটাকে সেদ্ধ করার চেষ্টা করবেন, তাহলে ভাত, রুটি অথবা পরোটার সঙ্গে খেতে বেশি ভালো লাগবে। আর রঙটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখুন রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে, আর জলটাও একদম টেনে গেছে। আর গরম ভাতের সঙ্গে পরোটা রুটির সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না, তাহলে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে আমার অনেক সুবিধা হবে। রান্নাটা হয়ে গেছে, এবারে একটা পাত্রে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। তো তৈরি হয়ে গেছে হাতে মেখে মুসুর ডালের বাটি চচ্চড়ি। তো রঙটা কত সুন্দর দেখুন, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো আপনারাই বলুন কেমন লাগলো। খুব চটজলদি মিনিট দশেকের মধ্যেই কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যায়। তো বাড়িতে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা। রাধে রাধে।